বাকি আমার মনটাই বাকি, আজও পারলাম না আমার মন রে চিনিতে। আমি বাকি আমার মনটাই বাকি, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘরা দোলাইতে। আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘরা দোলাইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? आजा मेरी बाहों में तू कर लो थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लगता मेरे यार। हो आजा मेरी बाहों में तू कर लो थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लगता मेरे यार। मेरी जान रे, यूं ही तड़प तड़पा रे। ओ मेरी जान जान रे, आजा लौट के आजा रे। ओ मेरी जान जान रे, यूं ही तड़प तड़पा रे। ओ मेरी जान जान रे, आजा लौट के आजा रे। উইদাউট মেকআপ, মানে আমি তো মেকআপ করিনি, জাস্ট একটু সেজেছি। সত্যি আমার ভীষণ প্রিয় গান, মানে জাস্ট আমার না, এটা কিন্তু প্রত্যেকজন, আমার প্রত্যেকটা ছেলে মেয়েদের কাছেও প্রিয় হবে, কারণ সত্যি একদম হার্ট টাচিং গান, সেটা তোমরা খুব ভালো জানো। আর একটা কথা, গানটা শুনলেই পুরো চোখ দিয়ে জল বেরিয়ে আসে। সত্যি কথা বলতে কি, ইউটিউবে এই গানটা মানে শুনে আমি লিপ দিয়ে যে ভিডিওটা বানিয়েছি ওটাতে আমি হাউমাউ করে কেঁদেছি। তোমরা চাইলে একবার দেখতে পারো আমার ওই রিলসটা, মানে ইউটিউবের রিলসটা।
তো চলো আমি আজকে এই গানটার সঙ্গে স্টার্ট করলাম। এখন তো ইভিনিং, মানে রাত্রেবেলায় আমি গানটা সরি সন্ধ্যাবেলায় আমি গানটা করলাম। তো চলো আমি সকাল থেকে, আজকে লোকনাথ বাবার পুজো ছিল, সকাল থেকে আমি কি কি করেছি তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল আমি তোমাদের সামনে, কিন্তু একটা কথা কি বলতো, আমার এই ড্রেসটা তোমরা সবসময় বেশ খুব বেশি দেখতে পাও, কারণ এটাই কি আমার বেশি পছন্দের না না আমি ঘুরে ফিরে এটাই পরি কি জানি না। তাই চলো, জানো তোমাদেরকে আমি কি দেখাবো বলে আমি এসেছি। এই দেখো, আমি সকালবেলায় উঠে দেখছি আমার একটা পার্সেল এসেছে। কারণ এই পার্সেলটা অর্ডার আমি করেছিলাম, কিন্তু সকালবেলায় ঘুম থেকে তো উঠেছি 10টার সময়, আর তখন আমার ছেলে অভ্র এসে বলছে মা তোমার পার্সেল এসেছে। তখন আমার মনে পড়ে গেল আমার পার্সেলটা কি।
হ্যাঁ।
তোমাদেরকে দেখাচ্ছি আমি কি অর্ডার করেছিলাম। দেখো না গো ভালো হয়েছে না কিছু বলো না, হয়তো ভালো হয়েছে, আমাকে হয়তো ভালো লাগবে না। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, কোথা থেকে দেখতে পাচ্ছ? ফ্লিপকার্ট। অলরেডি আমি না একবার ছিঁড়ে দেখে নিয়েছি জানো তো, কারণ তখন তর্স হয়েছিল না গো, তাই আমি দেখে নিয়েছি। এইবার আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখো, আমি বলবো না কি, বাট আগে খুলি, খুলে বের করব, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে, এই যে, এই দেখো। কিন্তু জানো তো, হয়তো এটা আমাকে ভালো লাগবে না, কেন আমি জানি না। সব থেকে বড় কথা, এখন তো আমি ছোট নেই না, বয়সটা তো এখন বাড়ছে, হয়তো এই ধরনের জিনিসগুলো আমাকে আর মানাবে না। আমি জাস্ট পরে একবার দেখাচ্ছি, তোমরা একবার আমাকে বলো জিনিসটা আমাকে ভালো লাগছে, ঠিক আছে? আমি তোমাদের পরে একবার দেখাচ্ছি। আর মাথায় আমার চুলটায় তেল দেওয়া আছে, যার জন্য চুলটা এমনি আমার পাতলা, খুব বিশেষ চুল না, আর তেল দেওয়া আছে বলে দেখো এর সঙ্গে এবারে লেগে গেছে। এই দেখো, ছাড়ছে না, এবার রাগ। তো দেখাচ্ছি, দাঁড়াও, কানেরটা পরে কেমন লাগছে আমি সেটা জানি না কেমন লাগবে। এই দেখো পরেছি, জানি না কেমন লাগছে, বাট পরেছি। কিন্তু কি বলো তো, এখন আর হয়তো এই বয়সে আমাকে ঠিক মানাচ্ছে না। এখন তো বয়সটা একটু বেড়েছে, আগের মতন তো অতটা ছোট নেই। এই মোটামুটি বয়স যদি এই 18-19 কি 20-25 থাকতো তাও মানাতো, এখন তো 30-এর ওপর বয়স হয়ে গেছে, এখন আর মানায় না। তবুও পরেছি, জানি না সেজে গুজে পরলে ভালো লাগবে নাকি। তোমরা প্লিজ যারা আমার বান্ধবীরা আছো তারা একটু কমেন্টে জানিও যে দিদি সেজে গুজে পরলে হয়তো তোমাকে ভালো লাগবে, আর যদি সেজে গুজে পরলে ভালো না লাগে তাও জানিও না দিদি তোমাকে এটা মানাচ্ছে না, ওকে? আর বন্ধুরাও যারা আছো তারা যদি মনে করো যে একবার জানাবে তাহলে তোমরাও জানাতে পারো, ওকে? তো আমাকে নেক্সট ডে বলো যে কেমন লাগছে। তবে একটা কথা কি, ফ্লিপকার্ট থেকে আমি যে জিনিসটা নিই এটা একদম সত্যি মন থেকে বলছি, আমার জিনিস খুব ভালো আসে আর আমি এতে খুব খুশি। ফ্লিপকার্টকে আমি অনেক ধন্যবাদ জানাই, জিনিস ভালো আসে, হয়তো আমাকে মানাবে না মানাবে সেটাও পরের ব্যাপার। তো চলো ফ্রেন্ড, আমি এখন এই বলে শেষ করছি। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, please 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 like share comment সবই করবে, ফলো করবে। Okay bye.
তো চলো দেখতে পাচ্ছ আমার মামনি এখানে সবজি কাটছে, কারণ আজকে তো লোকনাথ পুজো। সকাল সকাল দেখতেই পেয়েছো যে আমার হচ্ছে ফার্স্ট টাইম আজকে পার্সেল এসেছিলো, তারপরে মামনি আমার সবজি কাটছে, রান্নাবান্না হবে। আর আমি এদিকে আরও কী কী করব সেগুলো তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে সেটা চলো দেখতে পাবে আমি কি মজার একটা জিনিস খাবো, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর হচ্ছে কি বলো তো, আজকে আমি আরও কিছু শেয়ার করব, সেটা তোমরা জাস্ট দেখতে থাকো। এত সুন্দর সুন্দর জিনিস শেয়ার করবো তা বলার না। চলো দেখো আমি কি খাচ্ছি। Good morning. আমি আজকে সকাল সকাল জানো কি খাবো? আমি হচ্ছে দেখো এইগুলো কি জানো, এইগুলো হচ্ছে মুসুরি সেদ্ধ। এই মুসুরি সেদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে দিয়ে খেতে যা টেস্ট, ও তার মানে বলার না। দেখবে আমি এখনই এইগুলো মুড়ি দিয়ে খাবো। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই আমার অলরেডি মুড়ি ঢালা হয়ে গেছে। এবার দেখো এগুলো মাখাবো। লিখেছে গুড মর্নিং। আমি এগুলো কি মাখাচ্ছি জানো তোমরা বলতে পারবে? সেটা হচ্ছে এই হচ্ছে মুসুরি সেদ্ধ।
পেঁয়াজ লঙ্কা কেটে সর্ষের তেল দিয়ে মাখে সকালের ব্রেকফাস্ট আমার। কেন জানো, আমি আজকে সকালে হচ্ছে এই মুসুরি সেদ্ধটা খাবো, কারণ বলেছি আমি একটু অসুস্থ, তাই জন্য আজকে শুধু কলা খাবো না, তাই এইটা খাবো। তোমরাও একদিন খেয়ে দেখবে ভীষণ টেস্ট। দারুণ। মা গো, কি খুলছে কি জানি,
কাট এবার, এ ছিঁড়া যাবে এবার হাত।
মা কি ভারী।
মাকে কোলে দিয়ে
এটা কি,
ঘোড়ার মাথা, মাথায় মারো এবার, ওর মাথায় মার।
এটা কি সেটাই তো জানি না। অভ্র অর্ডার দিয়েছে, কি অর্ডার দিয়েছে আমাকে বলেও নি যে কী অর্ডার দিয়েছে, বললো বোতল অর্ডার দিয়েছি, বলে কী দিয়েছে ও আবার বলে খোলো তারপরে দেখ। হ্যাঁ কি এগুলো, এগুলো কি
এগুলো হলো তুমি যাতে ইয়ে করতে পারো, যখন কিছু খুঁজবে না।
এবার এগুলো? ও ভগবান, ও
তো দেখি দেখি
ইউজলেস। এর থেকে চারটে ইট দিয়ে দিয়ে অনেক ভালো হতো। রিটার্ন কর, রিটার্ন কর, রিটার্ন কর, তাড়াতাড়ি রিটার্ন কর। স্ক্যাম লেখা আছে ওর জন্যই। তো সে স্ক্যাম হয়ে গেছে।
চিন্তা করো, ও হচ্ছে হাতে করে এ করে তোলার সেই জিনিস, তাও বেশ ভালোই তো ভারী, এর থেকে বেশি।
দেখা একটু পারি না,
ও দেখি, একটা থাপ্পড় মেরে দেবো গালে।
হয়ে গেল।
না এটা তো কাজ হবে।
দেখি পয়সা যাবে।
হয়ে গেল স্ক্যাম।
তো এবার দেখতেই পাচ্ছ যে সকাল সকাল আমিও স্নান করে আজকে লোকনাথ বাবার পুজো, তো পুজোতে আমি অলরেডি বসে পড়েছি। আমার ঘরেও একটা ছোট্ট লোকনাথ বাবা আছে, তো সেই লোকনাথ বাবাটাকে আমি নামিয়ে প্রত্যেকবার এই একটুখানি লাড্ডু মিষ্টি আর একটু জল দিই, দিয়ে পুজো করি। আর শোনো, আমি তো যাব প্রসাদ খেতে, সেখানেও কি কি করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস দেখবে, দেখো ঠিক করে লোকনাথ বাবা আমার দিকে কি সুন্দর তাকিয়ে আছে। জয় লোকনাথ বাবা জয়।
তো চলো এবার দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। এই দেখো আমার কাছে একটা অতিথি এসেছে আমার বাড়ির
দুজনকে দে। আরে
যাও দিয়ে আসো।
মানে ভেতরে,
দাও। হ্যাঁ, আমি দয়া করে কিছু করো না ভাই, আমি মরে যাবো না।
তাকে একটু জল দিই, জলটা খাক।
আমি একটু জল দেবো, জল। হ্যাঁ,
একজন পাশের বাড়ির পাঁচিলে বসে আছে, ওই সাইডেও কিছু আছে।
আমার
ভয় ভয় লাগছে, তবুও ওদের সামনেই আছি। জানো তো আমি কিন্তু হনুমানজিকে পুজো করি, ওই জন্য ভাবি হয়তো আমাকে কিছু বলবে না, কিন্তু যদি থাবড়া দেয় তাহলে তো গেছি।
ও যে পায়ে পড়ে বসেছে মাটি আর যে দেওয়া যেই ফুরিয়ে যাবে মারবে থাকবে না, দু চার প্যাকেট দেওয়ার পরে। তাহলে আমি বিস্কুট দিয়ে কি লাভ হবে বল?
দাও, ওটা অনেক জল, অত খেতে পারবে না।
হ্যাঁ দেখি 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 খাই নাকি। মাগো মাগো, আমি দেখি তো দিতে দিতে গেলে পরে নেবো। জল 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 দেখা দেখা
ফার্স্ট ফার্স্ট আগে জলটা ওকে দিয়ে নিলাম, হয়তো জল চেষ্টা ভীষণই পেয়েছিল, দেখলাম ও খুব মন দিয়ে জলটা খাচ্ছিল।
কীভাবে ফোনটাকে ধরেছে ও? আর একজন ওখানে বসে আছে চুপ করে। ফোনটাকে ধরার একটা কায়দা রাখবি তো।
তারপরে ভাবলাম তো ওকে তো কিছু দেওয়া উচিত, তাই না?
আরে এক হাতে কি করে হবে?
ও এসেছে, আমি স্নান করে উঠেছি।
এই জল খাবে কিন্তু ওই পুচকেগুলো ও ও মায়ের কাছে।
তারপরে আমি আবার করলাম কি, ওকে বিস্কুট দিলাম। ওর সঙ্গে আরও কিছুজন আসলো, তাদের সবাইকেই বিস্কুট দিলাম।
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, আমাকে
দিয়ে ভয়ে ভয়ে গেটটা বন্ধ করে দিলাম, যদি ঘরে ঢুকে পড়ে।
গেটটা আটকাও, টানো, দেখো চলে যাবে। এই লেগে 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 লেগে।
বিস্কুটটা খাওয়ার পরে ওরা বোঝে কম তো। হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, দেখো আমি লোকনাথ বাবার পুজোর প্রসাদ খেতে এসেছি, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। মানে লোকনাথ পুজো তো দুদিন হলো হয়ে গেছে, তো আমি এই ভিডিওগুলোকে তুলে এনেছিলাম জানো তো, বাট আমার শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, তো সরি একটু দেরি হয়ে গেল। তো ওখানে গিয়ে দেখলাম আমি যেই মণ্ডপে গেছিলাম লোকনাথ বাবার মন্দিরে, তো সেই মন্দিরটা দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, ভীষণই ভালো লাগছে দেখতে। আমি এইগুলো তুললাম, সাইডে সবাইকে খেতে বসার আয়োজন করে দিয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো আমি ওয়েট করছি, আমি এখনও বসিনি। এই দেখো পাশে অভ্র আর এই সঙ্গে এই আমার এক বান্ধবী, আমরা দুজনে গেছিলাম, মানে আমরা তিনজনে গেছিলাম, আমি, আমার ওই বান্ধবীটা আর অভ্র। তো আমাকে তোমরা এখনই দেখতে পাবে, আমি সবাইকে একটু তুলে নিলাম। এই যে আমি।
তো চলো, প্রচণ্ড গরম, ঘেমে অস্থির হয়ে যাচ্ছি আমি এত গরমের মধ্যে। তা যাই হোক, একটা কথা কি জানো তো, আমি না খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, বাট এই যে পুজোটা যেখানে হয়েছে সেখানে খিচুড়ি খাবার বিষয়টা হলো, এই দেখো উনি নাচ করছে ভোলে বাবার, সরি মানে লোকনাথ বাবার গান শুনে। তো লোকনাথ বাবাকে তো ভোলে বাবার অংশ ধরা হয়, আমি প্রথমে না হয় ভোলে বাবা বলেই ফেলেছি, তা কী আছে তাই না বলো। তো দেখো উনি মনে মনে আনন্দ পাচ্ছে আর মাথা নাড়িয়ে নাড়িয়ে নাচ করছে। যেহেতু উনি একজন একটু ব্রেনটা খারাপ আছে, তো কী হয়েছে, ঈশ্বরের গান শুনে উনি নাচছে। তো চলো, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমি অলরেডি খেতে বসে পড়েছি। এ দেখো আমার বান্ধবীর সামনে, বাট আমি তার উল্টো দিকে বসে আছি। আমি ওদের সবাইকে তুলছি বলে আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। তবে এই দেখো, আমি এইবার আস্তে আস্তে সবাইকে তুলে নেব। তারপর এই যে নেক্সটে আমাকে এবার দেখতে পাচ্ছ, আমিও খেতে বসে পড়েছি। আর এখনও যাই হোক খাবার টেবিল ফাঁকা আছে। তো চলো, যখন আমি টেবিলটা পেয়ে গেছি আর আমি যখন জেনেই গেছি খিচুড়ি প্রসাদ, আমি তো খাবোই। টেবিলে যখন বসে পড়েছি আমার পাতে খিচুড়ি শিওর পড়বে। আর একটা কথা, এই খিচুড়ির বিষয়টা আমাকে বাবা খবর দিয়েছিলেন, আমি জানতাম না। তো এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, পাতে অলরেডি খিচুড়ি পড়ে গেছে। আহ কি সুন্দর! আর আলুর দম। আমি খেতে বসে পড়েছি, খুব খুশিতে আছি। তো চলো বন্ধুরা, তোমরা কে কে এই লোকনাথ বাবার পুজোতে খিচুড়ি খেয়েছো অ্যান্ড খেতে ভালোবাসো আমার মতন? সবাই নিশ্চয়ই ভালোবাসো খিচুড়ি প্রসাদ, সবাই ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি। প্লিজ আমার ভিডিওটা তোমরা দেখবে এবং শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করে দেবে, ওকে? আমি সোনা বন্ধুরা, পারলে একটু ফলো করো প্লিজ প্লিজ প্লিজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমি সর্বদা ঈশ্বরের কাছে এই কামনাই করি। Good night.
তো চলো বন্ধুরা, দেখতে পেলে আজকে লোকনাথ বাবার পুজোতে আমি খুব ভালো এনজয় করলাম, সারাটা দিন খুব ভালো কাটলো সুন্দরভাবেই। এই ঠাটা রোদ্দুরে দুপুরবেলা এসে মিষ্টি মিষ্টি খিচুড়ি, আমার ফেভারিট খিচুড়ি, সেটাও খেলাম। সবটাই বাবা আমার মনের আশা পূর্ণ করলেন। তো জয় বাবা লোকনাথ। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, সারা জীবন ভালো থাকো, আমি ঈশ্বরের কাছে এই কামনা করি। আর লাস্ট মোমেন্টে তোমাদেরকে হোমের টিপ তো পড়াতে পারলাম না, তো হোম দিয়ে মানে শেষ করলাম। Good night, tata.